আমাদের ব্লকে আমাদের ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সমিতি সকলের পক্ষ থেকে এবং আমাদের যারা দীপাবলি, কালী পুজো, ছট পুজো করে যেসব ক্লাব, যেসব সংস্থা, তাদের সকলকে নিয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং। আমাদের তরফে বার্তা এটাই দেওয়ার হলো যে কালী পুজো যেন সুষ্ঠুভাবে হয়, যেভাবে আগের বছরগুলো প্রতি বছর হয়েছে সেই নিয়ম কানুন পুরোটাই পালন করে পারমিশন নিয়ে যেন পুজো হয়। এছাড়া আমরা জানি সকলে শব্দবাজির ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা রয়েছে, সেটা কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। পুলিশের কাছ থেকে পারমিশন নিয়ে বৈধভাবেই যেন যারা বাজির ব্যবসা করে সেভাবে করে এবং ওই সংক্রান্ত যে গাইডলাইনগুলো আছে সেগুলো যেন অবশ্যই পালন করা হয়, এই নির্দেশ দেওয়া হলো। আর ছট পুজোর ক্ষেত্রে যেখানে ছট পুজো করবে ওরা, সেই জায়গায় প্রশাসনের নজরদারি থাকবে, যেই জায়গাটুকুতে ওনারা যেতে বলবেন ততটুকুই গিয়ে যেন ছট পুজো করা হয় এবং এলাকাগুলোতে অর্থাৎ যেখানে ছট পুজো করবে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা, ভলেন্টিয়ারের ব্যবস্থা করা। আর এই কালী পুজোর সময় কেউ যেন ইনটক্সিকেটেড হয়ে গাড়ি না চালায়, রাতের পুজো আছে, হাইরোড আছে, সবটা মেনে যেন এটা পালন করে, সমস্ত রকম বার্তা দেওয়া হলো। আশা রাখি এই পুজো খুব ভালোভাবেই কাটাবো আমরা।
আপনাদের তরফ থেকে যদি কিছু বলার থাকে আমাদেরকে একটু বলুন, আমরা ওটা নোট করে নিয়ে ওটা ওই মতো ব্যবস্থা নেব।
আপনাদের সমস্যার কথা বলার থেকে আমাদেরকে বলতে পারেন।
যেখানে বলা হয় যে তারা মায়ের গায়ে গয়না নিয়ে নিয়েছে তুলে, হোয়ারাস যেখানে গয়নার প্যাকেটটা রাখা ছিল ওখানেই মায়ের পায়ে একটা গয়না পরানো ছিল, সেটা কিন্তু ঠিকঠাক ওই রকমই আছে। যাই হোক, আমরা পরে এটা নিয়ে কেসও হয়, ক্লাবের পক্ষ থেকে অভিযোগ করা হয় এবং আমরা ওটা নিয়ে তদন্ত করছি। তদন্তে আমাদের অনেকটা প্রোগ্রেস হয়েছে, তাতে আমরা খুব শিগগিরই দেখছি চেষ্টা করে ওটাকে আরও প্রোগ্রেস করে তদন্তটাকে শেষ করার জন্য। তো এইটা একটা বিষয় থাকে। তো আমাদের সিভিক ভলেন্টিয়াররা কেউ মণ্ডপের ভিতরে ঢুকবে না, এটা আমার স্পষ্ট নির্দেশ আছে। ওদেরকে একটু বাইরে বসার অন্ততপক্ষে অ্যাকোমোডেশন দিবেন, ওরা বসবে যতটা পারে। 333টা পূজা আমার পক্ষে দেওয়া কভার করা সম্ভব না, অন্তত বড়গুলো যেগুলো আছে সেগুলো বা যতটা হয় আমার পক্ষে ততটা আমি দেখছি, ওগুলোকে আমি কভার করার চেষ্টা করছি। তো এই বিষয়গুলো থাকে, আপনাদের ভলেন্টিয়ার থাকলে আমাদের খুবই সুবিধা হয়। আপনারা এক দুইজন ভলেন্টিয়ারকে রাখবেন। ওখানে দেখা যাচ্ছিল যে কিছু ভলেন্টিয়ার ঢুকছে বেরোয় যাচ্ছে, আমরা তো থাকি, 2টো অবধি ছিল, 2টো 2:15 অবধি, তারপরে বেরোয় গেছে। এবার আমাদের ছেলেপেলে যদি না থাকে আপনারা একটু আমাদেরকে জানাবেন ফোন করে, কোনো অসুবিধা নেই আমাদের।
না, টোটো নিয়ে নয়, ওই কালী পুজো ছট পুজো।
আপনারা যদি কিছু বলার থাকে একটু বলুন প্লিজ, কারণ অনেক কিছু আছে যা আমার ছাড়া পড়ে গেল বা আমার নলেজে থাকে না বিষয়গুলো, তাহলে আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারি। বাড়িতে দেখবেন, মণ্ডপটাও খেয়াল রাখবেন, কিন্তু যদি মায়ের গায়ে গয়না থাকে বা কিছু থাকে, অনেক থাকে, অনেক জায়গায় থাকে, ঐতিহ্যবাহী পূজা অনেক জায়গায় হয়, তো পাশাপাশি সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভলেন্টিয়ার থাকবেন, সেগুলো নিরাপত্তা আপনাদেরকে কিন্তু।